হ্যালো তো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো আজকে আমি আমার বাবার সাথে ভুরঘাটা বাজারে যাব কিছু শাকসবজি কেনার জন্য এবং সেগুলো কালকে বিক্রি করবে আমার বাবা। তাই আমি আমার বাবার সাথে ভুরঘাটা বাজারে যাচ্ছি দেখার জন্য। আমার সামনে যাকে দেখছেন ইনি হচ্ছেন আমার বাবা, এবং আমার সামনে যে দুইজনকে দেখতেছেন একজন হলো গিয়ে আমার বাবা হন আর একজন ভ্যানওয়ালা। সো আমরা তাকে ভ্যানওয়ালা বলবো না, কারণ তিনি আমার দাদা হন। আমরা এখন ভুরঘাটার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ঠিকঠাক মতো সেখানে পৌঁছাতে পারি। দেখতে দেখতে আমরা কালকিনি ব্রিজের সামনে এসে পড়লাম। আর এটা এমন একটা চিপা একটা ব্রিজ, যে ব্রিজ দিয়ে একটি বাস অথবা বড় ধরনের গাড়ি যদি ঢুকে তাহলে আর কোনো ছোট গাড়ি ঢুকতে পারে না। আর এটা হলো গিয়ে আমাদের ব্রিজ, আপনারা দেখতেই পারছেন যে কি চিপা একটা ব্রিজ। আমরা এখন ব্রিজের উপরে আছি, আর যেই নদীটা দেখতেছেন এই নদীর নাম হলো গিয়ে পালপাড়া নদী। যদি কেউ এই নদীতে গোসল করতে আসেন তাহলে অবশ্যই অন্যরকম একটা ফিল পাবেন এই নদীতে। আর এটা হলো গিয়ে আমাদের কালকিনি বাজার। আমাদের কালকিনি বাজারটা কেমন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর এটা হলো গিয়ে আমাদের কালকিনি ফায়ার সার্ভিস। যদি কারো বাসায় বড় ধরনের আগুন লেগে থাকে তাহলে আগে ফায়ার সার্ভিসকে জানাবেন, পরে আপনারা নিজে নেভানোর চেষ্টা করবেন। আর এটা হলো গিয়ে আমাদের কালকিনি উপজেলা পরিষদের মেন গেট। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হলো গিয়ে আমাদের কালকিনি উপজেলা পরিষদ। আর এটা হলো গিয়া কালকিনি সৈয়দ আবুল হোসেনের কলেজ, যেখানে শত শত ছাত্রছাত্রী পড়াশোনা করে। আর তিনি আমাদের মাঝে আর নেই, কারণ তিনি মারা গেছেন, সৈয়দ আবুল হোসেন। সবাই তার জন্য দোয়া করবেন।
দেখতে দেখতে আমরা ভুরঘাটা বাজারে চলেই আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত পদের কত কিছু বিক্রি করা হচ্ছে এখানে। এখান থেকে পাইকারি দরে সব কিছুই পাওয়া যাবে, আপনারা যা কিনতে চান। কিন্তু একটা দুঃখের বিষয় হলো কি, আমরা এখানে যার জন্য আসছিলাম সেগুলো পাই নাই। এখানে আমরা শাকসবজি কেনার জন্য আসছিলাম। তো আজকে বৃষ্টির কারণে পাইকারিরা আসে নাই শাক বিক্রি করতে, তাই আমরা এখন আবার চলে যাব।